বউ বদল, যদিও এটা ইচ্ছাকৃতভাবে নয়। পরকীয়া প্রেমের জন্য দুই মহিলা আলাদা আলাদা হোটেল রুমে গিয়েছিল, কিন্তু হোটেলে যাওয়ার পরে ঘটে গেল এক ভিন্ন কাহিনী। দুই মহিলারই স্বামী ছিল দুই রুমে, যদিও আলাদা আলাদা বউ নিয়ে। স্ত্রীকে পরপুরুষের সাথে দেখা মাত্রই ঘটে গেল বিশাল এক কাণ্ড। প্রেম তখন ক্ষোভের আগুনে জ্বলছিল, হাতাহাতিতে জড়িয়ে গেল দুই যুবক। বর্তমানে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। এখানে দুইজন দম্পতি, এর বউ ও নিয়ে আসছে আর ওর বউ ও নিয়ে আসছে। প্রথমে একজন এসে হোটেল রুমে জুতা বাইরে খুলে রেখে তারপর রুমের ভিতরে গিয়েছিল। ভিতরে গিয়ে তারা তাদের মতো করে সময় এক্সপ্লেন করতেছিল। হঠাৎ তার বিপরীত রুমে আসলো আরও দুই পুরুষ মহিলা। পুরুষটি জুতা খুলে ভিতরে ঢুকবে, ওই মুহূর্তে তার চোখে পড়লো পাশের রুমের সামনে তার বউয়ের জুতা। আর বউয়ের জুতা যে স্বামী চিনবে এটা তো অবশ্যই। তো জুতা হাতে নিয়ে সে কনফিউশনে পড়ে গেল, এটা তো অবশ্যই তার বউয়ের জুতা নাকি অন্য কিছু। এটা ভেবে সে আবার রুমে যায়, কিন্তু হতাশার কারণে আবার রুম থেকে বেরিয়ে এসে সেই জুতা হাতে নিয়ে দেখে। সে এতক্ষণে শিওর হয়ে গেছে যে এটা তার বউয়ের জুতা, কিন্তু সে বলতে পারছিল না। হঠাৎই তার প্রেমিকা পিছন থেকে এসে তাকে ডাক দিল। সে জুতাটা লুকিয়ে ফেললো, বললো তুমি ভিতরে যাও, আমি দেখতেছি। তারপর তার প্রেমিকাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে সে কনফিউশনে ছিল সে কি তাদেরকে ডাক দিবে কি দিবে না। পরে সে হতাশা নিয়ে টোকা দিয়েই ফেললো। ভিতর থেকে সাদা স্যান্ডেল গেঞ্জি পরা পুরুষটি বেরিয়ে আসলো। তাদের মধ্যে কথা চলছিল সম্ভাব্য তার এই জুতার বিষয় নিয়ে বা ভিতরে কী আছে এই বিষয়টা নিয়ে। পরে কথা বলতে বলতে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তর্ক শুনে শার্ট পরা লোকটার প্রেমিকা ভেতর থেকে বের হয়ে আসে, আর গেঞ্জি পরাটা লোকটা দেখে এটা দিয়ে তার বউ। এটা দেখে সে হতাশা হয়ে বসে পড়ল। এটা যে তার বউ এটা বুঝতে পেরে শার্ট পরা লোকটা তাকে বোঝাতে ছিল বা কথা বলতেছিল, কিন্তু রাগের মাথায় গেঞ্জি পরা লোকটি উঠে তার কলার ধরে পুরো একটা হাতাহাতির অবস্থা। এদের মধ্যে হাতাহাতি আর চিল্লে চিল্লি শব্দ শুনে পিছন থেকে গেঞ্জি পরা লোকটির প্রেমিকা বেরিয়ে আসেন। আর আসার পরে শার্ট পরা লোকটি দেখে এটা তো তার বউ। তখন সে রাগের মাথায় উল্টো গেঞ্জি পরা লোকটির উপরে ঝাঁপিয়ে পড়ে।